আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলেন দেখেন আমার নানা আর আমার বোন কি করে। ওই দেখেন, কালকে বিকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য এখনো বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ, পুরা পুরা পানি জমে গেছে। আর কয়দিন হলে বন্যা উঠে যাবে, বন্যা। চলেন আমার নানু কি রান্না করে আপনাদেরকেও দেখাই। আমার নানু আজকে বৃষ্টি হচ্ছে, তার জন্য ভালো খাবার খাবার রান্না করতেছে, আপনাদেরকে দেখাই। এখানে আছে পোলাও, ওটার ভিতর খাসির মাংস। এখানে এটা দিয়ে আমার আম্মু কাবাব বানাবে। এখন কি করে আপনাদেরকেও দেখাই।
এই তো রান্নাতে করবা না নিয়ে কারবারি।
দেখেন নানা নাতিনি কি করছে, বুট খাইতেছে, বুটের ভাজা খাইতেছে, আমাকে পালায়। মাহিরা, আপুকে দিবে? হ্যাঁ দাও। আমার বোন আমাকে দিছে বুট। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা আছে, অনেক টেস্টি। এই দেখেন আমি কাগজের আলগানক বানাইছি, পুরো আমাকে ভূতের মতন লাগছে। ওই দেখেন কি করছে ওরা, নানাকে নাতিন খাওয়াই দিতেছে, নানা নাতিনকে খাওয়াই দিতেছে। দেখেন আপনারা শুধু কারবারগুলা। বসে একসাথে খাসির মাংস দিয়ে আমার বোনও খাচ্ছে আমার একসাথে, আবার হাসছেও। Mahera কি করে, খেলা করতেছে। দেখেন দেখেন, বাইরে যাওয়ার জন্য বালতি নিছেও। চলেন দেখাই আমার আম্মু কি করে, আপনাদেরকে দেখাই। কাবাবের পেঁয়াজ, ছোট মরিচ তৈরি করছে, কাবাব বানাবে এখন। ওই আমার কথা শুনে ওই আমার বোন চলে আসছে, দেখেন বালতি নিয়ে আসছে। ও বসে বসে বালতি নিয়ে বসে রয়েছে, দেখেন। আবার আমার কথা শুনে উঠতে দাঁড়াইতেছে, আবার বসছে। ও হ্যাঁ মাতা, তাতা তো তো তাতা, মাহিরা, মাহিরা, তাতা তো তাতা, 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 টুং টুং টুং। দেখেন কি করে এখন ও। দেখেন কি করছে এখন। মাহিরা, বসো, তুমি কি বসতে পারো? মাহিরা, তুমি কি বসতে পারো? তাহলে বসে দেখাও তো আমাকে। বসতে পারে আমার মাহিরা। দেখেন চুলার কিনার দিয়ে বিলাই একটা আসছে। দেখেন এখন দৌড় দিছে এখন এটা। আমি এখন খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা আছে। ওই দেখেন আমার বোন কি করে, এখন ওখানে গেছে মো আনতে। দেখেন কি করে ও। কি? বাবা, উঠবা? বাবা, উঠবা? না, এখানে উঠা যাবে না। না। না, না। না। তুমি এখানে বসো। দেখছেন কি সুন্দর করে বসছে। এখন ওকে আমি পেয়ারা দিব। না, দেখেন কি সুন্দর করে খাচ্ছে। এখন আমিও একটু বসি। আমা আটা দিয়ে মুখ কি করছে, আম্মু দিচ্ছে না, কেন কান্দাছে? আম্মু খাসির কাবাব ব্লেন্ডার করছে, এখন কাবাব বানাবে আমার আম্মু। কি সুন্দর করে ঢেলে নিচ্ছে এখন। আম্মু সব কাবাবের সব কিছু রেডি করে রাখছে, আর বাকি অংশগুলো পরে রেডি করবে, আপনাদের সাথেও দেখাবো। আর আমার বোন মাহেরা কি করে আপনাদেরকে দেখাই। দেখেন কি করছে ও, দেখেন কি করছে ও, দেখেন।
দেখেন নামাজের মুসল্লা তো কি করছে, বসছে নামাজের মুসল্লা। দেখেন। হ্যাঁ লোশন লাগাবা, তাই গাত লাগিয়ে নাও তো দেখি আপু। দেখেন ও ঢালতাছে এখন। দেখেন এতক্ষণ আমাকে লোশন লাগাইছে, আমি যে একটু বলছি আমাকে লোশন লাগিয়ে দিতে, লাগাইছে না আমাকে। দেখেন আবার সামনে দিয়ে এসে আবার চলে গেছে। দেখছেন কি বাট পারো, দেখেন কি পাগলামি করছে। এ যখন কান্না করে ওকে কিছুতেই দিয়ে থামানো যায় না ওকে। দেখেন আবার আসছে। বাজার আনছে মাহেরামুনি, বাজার নামাইতাছে। দেখেন কি করছে এখন। দেখেন আমাকে পিটা দিচ্ছে, নানুর সাথে হাসতে আছে, আমাকে আবার পিটা দিছে। আমাকে শুধু পিটে দিতে আসে ও। কাবাবের আম্মু বাকি অংশ রেডি করছে আম্মু এখন, আপনারা দেখতে থাকুন। দেখেন এখন মরিচের গুঁড়া দিছে, দিতাছে। এখন হলুদের গুঁড়া দিবে আম্মু। আমার আম্মু এখন সবকিছু মাখামাখি করবে, দেখতে থাকুন। সুন্দর করে মাখিয়ে নিচ্ছে এটা। আমার আম্মু ডিম দিবে এটার উপর দিয়ে। দেখেন সুন্দর করে আবার মেখে নিচ্ছে আম্মু। কাবাব আমাদের ঘরে সবাই পছন্দ একটা খাবার এটা। বাজার থেকে ফুচকা আনছে, আমার ফেভারিট একটা খাবার। দেখেন আম্মু এখন ঢেলে নিবে। এটা হচ্ছে টক। দেখেন আম্মু আবার আলুটাকে ঢেলে নিবে ওইটা।
দেখেন, এবার ফুচকা বার করবে আম্মু এখন। দেখেন ফুচকা। ফুচকা আমার রেডি করা শেষ, আমি এখন খাবো। ফুচকার টকটা অনেক ছিল। আম্মু এখন কাবাবটা ভেজে নিবে সুন্দর করে, আপনারা দেখতে থাকুন। অনেক সুন্দর গোল হয়েছে, আপনারা দেখেন অনেক সুন্দর করে গোল হয়েছে। আম্মু ভাজক, আমি ওখান থেকে মিক্স ফ্রুট খাই। আমি চেরি খাবো, আমার চেরি অনেক পছন্দ। আর এখন চুলাত অল্প দুইটা রয়েছে, এমনি কাবাব বানানো শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।